আইপিএস অঞ্জলি ভর্মা তার জেলায় সততা এবং নির্ভীক স্বভাবের জন্য বিখ্যাত ছিলেন। এক সাধারণ দিনে তিনি সাদা পোশাকে বাজারের পরিদর্শন করছিলেন। ঠিক তখনই তার চোখ পড়ল এক হৃদয় বিদারক দৃশ্যের ওপর। সবজি বিক্রি করা বুড়ো দীনদয়াল এবং আর মেয়ে সোনমকে ইন্সপেক্টর রাঘব এবং কয়েকজন পুলিশকর্মী নির্মমভাবে ধাক্কা মারছিল। তাদের ঠেলা উল্টে পাল্টে দেওয়া হয়েছিল এবং সবজিগুলো মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। বুড়ো দীনদয়াল মাটিতে পড়ে গিয়ে কাকুতি মিনতি করছিলেন। তার কথাগুলো ব্যথায় ভরা ছিল। "প্লিজ স্যার, এমন করবেন না, এটা আমার রোজগার, দয়া করুন।" কিন্তু ইন্সপেক্টর রাঘব, যে নিষ্ঠুরতার মূর্তি হয়ে উঠেছিল, শোনার জন্য প্রস্তুত ছিল না। সে রাগে চিৎকার করে বলল, "যদি আবার এখানে রেহেড়ি লাগাস, তাহলে সোজা জেলে ঢুকিয়ে দেব, বুঝলে?" এত বলে পুলিশকর্মীরা তাদের মোটরসাইকেলে চড়ে চলে গেল। অঞ্জলির মুখ কঠিন হয়ে গেল। কোনো পরিচয় প্রকাশ না করে তিনি দীনদয়াল এবং সোনমের কাছে গেলেন। সোনম ভয়ে কাঁপতে কাঁপতে তার বাবাকে তুলতে চেষ্টা করছিল। অঞ্জলি আস্তে করে জিজ্ঞাসা করলেন, "চাচা, কি হয়েছে? এই পুলিশগুলো আপনার সাথে এমন কেন করছে?" দীনদয়াল রাগ এবং হতাশায় বললেন, "যাও এখান থেকে বেটি, তুমি কী বা করতে পারবে জেনে? যা বড় অফিসাররা করতে পারেনি, তুমি কি করে করবে? ভগবান আমাদের ভাগ্য এমনই বানিয়েছে।" অঞ্জলি তবুও জোর দিয়ে বললেন, "চাচা, আমি আপনার সাহায্য করব, আপনি বলুন তো ঠিক।" দীনদয়াল ব্যথা ভরা হাসি দিয়ে বললেন, "কেন বেটি, আমাদের গরিবির মজা ওড়াচ্ছ?" অঞ্জলি কিছু ভেবে সেখান থেকে চলে যেতে লাগলেন। তিনি দেখলেন যে দীনদয়াল এখনও চোখের জল মুছছেন। তিনি চুপচাপ সবজি কুড়োতে লাগলেন। ঠিক তখনই একটা যুবক ছেলে কাছে এসে দীনদয়ালকে বলল, "চাচাজি, জেলায় একটা নতুন আইপিএস ম্যাডাম এসেছেন। তিনি খুব কড়া, কিন্তু গরিবদের মন থেকে সাহায্য করেন। আপনি একবার মিলে দেখুন। লোকে বলে তিনিও আমাদের মতোই সাদা জীবনযাপন করেন, বাজারের লোকদের মাঝে ঘুরে বেড়ান।" এই কথায় দীনদয়াল এবং সোনম একে অপরের দিকে তাকাল। তাদের মুখে সামান্য একটু আশার আলো দেখা গেল। কয়েকদিন পর দীনদয়াল এবং সোনম ভয়ে ভয়ে আইপিএসের অফিসে পৌঁছালেন। তাদের মুখে ভয় এবং চোখে জল ছিল। যেই তাদের চোখ পড়ল সামনে বসা আইপিএস অঞ্জলি ভর্মার ওপর, তারা অবাক হয়ে গেলেন। এ তো সেই মহিলা যিনি বাজারে তাদের সাথে দেখা করেছিলেন। অঞ্জলি তাদের বসতে বললেন, "আসুন চাচা, বসুন। কাল আপনার সাথে যা হয়েছে আমি সব দেখেছি। আমার খুব দুঃখ হয়েছে।" দীনদয়ালের চোখে জল এসে গেল। তিনি হাত জোড় করে বললেন, "মাফ করুন ম্যাডাম, আমি কাল আপনাকে চিনতে পারিনি। আপনি আমাদের সাহায্য করতে এসেছিলেন, আর আমরা দুর্ভাগ্যবশত আপনার সাথে কঠোর ব্যবহার করেছি।"
অঞ্জলি সান্ত্বনা দিয়ে বললেন, কোনো কথা নেই চাচা, এমন কথা বলবেন না, আমি আপনার মেয়ের সমান। দীনদয়াল কেঁদে কেঁদে তার দুঃখের কাহিনী শোনালেন। ম্যাডাম, যখনই আমরা সবজি বিক্রি করতে বাজারে রেহেড়ি নিয়ে যাই, সেই পুলিশটা এসে পড়ে আর পয়সা না দিয়ে সব সবজি নিয়ে যায়। যখন আমরা তার বিরোধিতা করি, তখন সে আমাদের ধমক দেয় যে আমি তোমাদের বাপ মেয়েকে জেলে ঢুকিয়ে দেব। সে বলে, যদি তুমি চাও আমি সবজির পয়সা দিয়ে নিই, তাহলে তোমার এই মেয়েকে এক রাতের জন্য আমার কাছে পাঠিয়ে দাও। এটা শুনে আইপিএস অঞ্জলি ভর্মার হুঁশ উড়ে গেল। তার চোখ রাগে লাল হয়ে গেল। তিনি কঠিন গলায় জিজ্ঞাসা করলেন, তোমরা তার বিরুদ্ধে রিপোর্ট কেন করাওনি? সোনম বলল, ম্যাডাম, আমরা থানায় গিয়েছিলাম, কিন্তু সেখানকার হাবিলদার আমাদের ধাক্কা দিয়ে বাইরে বার করে দিয়েছে। বলেছে আজকের পর তার শিকায়ত লেখাতে এলে তোমাদের বাপ মেয়েকে সলাখের পিছনে ঢুকিয়ে দেব। তাদের এও জানা গেল যে ইন্সপেক্টর রাঘবের কাছে শিকায়তের খবর পৌঁছে গিয়েছিল, তাই রাগে সে তাদের রেহেড়ি ভেঙে দিয়েছে এবং মেরেছে। অঞ্জলি রাগে বললেন, আমি তার সাথে এমন ব্যবহার করব যা আজ পর্যন্ত কেউ করেনি। এখন আপনারা যান, আমি আপনাদের সাথে বাজারে মিলব। পরের সকালে অঞ্জলি এক গ্রামের সাধারণ মহিলার ভেষ ধারণ করে দীনদয়ালের ঠেলার কাছে পৌঁছে গেলেন। তিনি দীনদয়ালকে বললেন, চাচা, আপনারা বাড়ি চলে যান, আমি সবজি বিক্রি করব। দীনদয়াল অবাক হয়ে বললেন, কিন্তু ম্যাডাম, আপনি কেন করবেন এটা? অঞ্জলি দৃঢ়তার সাথে বললেন, চাচা, ইউনিফর্মের আড়ালে লুকিয়ে থাকা ওই গুন্ডাদের শিক্ষা দেওয়া দরকার, তাই আজ আমাকে সবজি বিক্রি করতে দিন আর আপনারা বাড়ি গিয়ে বিশ্রাম করুন। দীনদয়াল এবং সোনম বাড়ি চলে গেলেন। কিছুক্ষণ পরই ইন্সপেক্টর রাঘব তার মোটরসাইকেলে সেখানে পৌঁছল। সে তীক্ষ্ণ চোখে বলল, কি ব্যাপার, তুমি এখানে? এখানে তো বুড়ো আর তার মেয়ে থাকত, ওরা কোথায় পালিয়েছে? তুমি কে? অঞ্জলি, যিনি এখন এক সাধারণ মহিলা হয়ে দাঁড়িয়েছিলেন, আসতে বললেন, আমি তাদের মেয়ে, ওরা বিশ্রাম করতে গেছে, আমি রেহেড়ি সামলে নিয়েছি। রাঘব নিচু মন্তব্য করে বলল, তুমি তো তোমার বোনের থেকেও বেশি সুন্দর। আচ্ছা, আমাকে 2 কেজি আলু দাও আর একটু ধনে দিয়ে দাও। অঞ্জলি কোনো প্রতিক্রিয়া না দিয়ে সবজি ওজন করে দিলেন। ইন্সপেক্টর সবজি নিয়ে চলে যাচ্ছিল, ঠিক তখনই অঞ্জলি কঠিন গলায় বললেন, থামো, তুমি এখনও সবজির পয়সা দাওনি, পয়সা দাও, এমনি চলে যাবে না। ইন্সপেক্টর রাঘব রেগে গিয়ে বলল, কোন পয়সার কথা বলছ? আমি তো প্রতিদিন ফ্রি নি। তোমার বাবা আর বোনের কাছে জিজ্ঞাসা করো, ওরা কিছু বলে না, আর তুমি আমার সামনে বেশি কথা বলো না। যখন সে চলে যাচ্ছিল, তখন অঞ্জলি দ্রুত বললেন, আপনি যেমন আমার বাবার কাছ থেকে সবজি নিয়েছেন, তেমন আমার কাছ থেকে নেবেন না। যদি একদিনও সবজি বিক্রি না হয়, তাহলে আমাদের ঘরে চুরও জ্বলবে না। আপনাদের মতো লোক ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারেন। রাঘব অহংকারে বলল, যদি তুমি সবজির পয়সা নাও, তাহলে তোমাকে আমার সাথে রাত কাটাতে হবে।
এটা শুনে অঞ্জলি ভর্মা তার গালে জোরে একটা থাপ্পড় মারল। ইন্সপেক্টর টলে গেল। রাঘব রাগে চিৎকার করে বলল, তোর এত সাহস যে একটা পুলিশের ওপর হাত তুলিস? অঞ্জলি উত্তর দিলেন, একটা মহিলার ওপর হাত তুলে খুব বড় ভুল করেছিস, তোকে এর পরিণাম ভোগ করতে হবে। রাগে রাঘব অঞ্জলির চুল ধরে টানল। ব্যথায় কোকড়িয়ে অঞ্জলি চুল ছাড়িয়ে বললেন, আমি তোর বিরুদ্ধে রিপোর্ট করব, তুই আমার সাথে দুর্ব্যবহার করেছিস। রাঘব তার পদের ক্ষমতায় মত্ত ছিল। সে বলল, রিপোর্ট কর, তোর এত সাহস, তুই এক সবজি বিক্রেতা গরিব ভিখারির মেয়ে, আর আমি এই থানার ইন্সপেক্টর, আমি তোকে এখান থেকেই তুলিয়ে নিতে পারি। রাঘব মোটরসাইকেলে চড়ে চলে গেল। অঞ্জলি চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেলেন। বাড়ি গিয়ে কাপড় বদলে অঞ্জলি এক সাধারণ মহিলার মতো থানায় পৌঁছালেন। সেখানে রাঘব ছিল না, হাবিলদার রাজীব সিং ডেস্কে বসা ছিল। অঞ্জলি সোজা জিজ্ঞাসা করলেন, আমাকে ইন্সপেক্টর রাঘবের বিরুদ্ধে রিপোর্ট করতে হবে এবং এসএইচও সাহেবের সাথেও দেখা করতে হবে। রাজীব সিং তাচ্ছিল্য করে হেসে বলল, রিপোর্ট করতে হলে আগে কিছু খরচা নিয়ে এসেছ? এখানে রিপোর্ট করার জন্য 10 থেকে 15 হাজার টাকা লাগে, এনেছ তো বার করো। অঞ্জলির মুখ গম্ভীর হয়ে গেল এবং তিনি কঠিন গলায় জিজ্ঞাসা করলেন, আপনি ঘুষ কেন চাইছেন? রিপোর্ট করার জন্য কোনো ফি লাগে না। রাজীব সিং হেসে বলল, এখানে যে আসে সে নিজের ইচ্ছায় পয়সা দেয়, আর না দিলে তার রিপোর্ট হয় না। অঞ্জলি গভীর নিঃশ্বাস নিলেন। ঠিক আছে, এই নাও 10,000 টাকা, এখন রিপোর্ট লেখো। পয়সা নিয়ে রাজীব সিং জিজ্ঞাসা করল, কার বিরুদ্ধে রিপোর্ট? অঞ্জলি বললেন, ইন্সপেক্টর রাঘবের বিরুদ্ধে। সে এক সবজি বিক্রেতা মহিলার সাথে দুর্ব্যবহার করেছে। প্রতিদিন সে তার রেহেরি থেকে পয়সা না দিয়ে সবজি নিয়ে যায়, আর যখন আমি বিরোধিতা করি তখন সে আমার ওপর হাত তুলেছে। আমি তার বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা চাই। রাজীব সিংয়ের মুখ সাদা হয়ে গেল। ভয়ে বলল, সে তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর যাই হোক, ফ্রিতে জিনিস দিলে তাতে কি খারাপি?
অঞ্জলি সব বুঝে গিয়েছিলেন যে এই সিস্টেম ভিতর থেকে পচা। তিনি কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলছিল। পরের দিন সকালে আইপিএস অঞ্জলি বর্মা তার ইউনিফর্ম পরে সোজা সেই থানায় পৌঁছালেন। তার সাথে তার সরকারি গার্ড ছিল। ভিতরে ইন্সপেক্টর রাঘব এবং হাবিলদার রাজীব সিং দুজনেই উপস্থিত ছিল। যখন তারা সেই মহিলাকে ইউনিফর্মে দেখল, যাকে তারা কাল অপমান করেছিল, তাদের মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। ঘাবড়ে গিয়ে দুজনে একসাথে বলল, আপনি কে আর এই ইউনিফর্ম কেন পরেছেন? অঞ্জলির চোখে এখন এক অফিসারের মর্যাদা ঝলকাচ্ছিল। তিনি কঠিন গলায় বললেন, ইউনিফর্ম দেখা যাচ্ছে না? আমি জেলার আইপিএস অঞ্জলি বর্মা, আর এখন আমার সব জানা হয়ে গেছে যে এই থানায় গরিবদের কিভাবে ভয় দেখানো হয়, তাদের কাছ থেকে পয়সা কিভাবে আদায় করা হয় এবং আইনের নামে কিভাবে অত্যাচার করা হয়।
দুজনের পা মাটি থেকে কেটে গেল। ঘাবড়ে গিয়ে তাদের গলা কাঁপতে লাগল। রাজীব সিং তৎক্ষণাৎ পরিচয়পত্র দেখে হাত জোর করে বলল, ম্যাডাম, মাফ করুন ম্যাডাম, আমি জানতাম না আপনি আইপিএস, আমার খুব বড় ভুল হয়ে গেছে। ইন্সপেক্টর রাঘবও হাত জোর করে বলল, ম্যাডামজি, মাফ করুন, যা হয়েছে ভুলে যান, আর কখনো হবে না। অঞ্জলি বর্মার কথায় এখন কোনো নরম ভাব ছিল না। কড়া গলায় বললেন, আজ থেকে তোমাদের দুজনকে সাসপেন্ড করছি এবং যে কাজ ইউনিফর্ম পরে করেছ তার হিসাব এখন আইন করবে। এই জেলায় এখন গরিবদের অপমান হবে না এবং ইউনিফর্মের আড়ালে লুটপাটও চলবে না। তিনি স্টাফকে আদেশ দিলেন, এদের দুজনকে তৎক্ষণাৎ গ্রেফতার করো এবং তাদের বিরুদ্ধে কঠোর বিভাগীয় তদন্তের সাথে ফৌজদারি মামলা দায়ের করো। রাজীব সিং কাকুতি করে বলল, ম্যাডাম, একটা শেষ সুযোগ দিন, আমরা সত্যিই বদলে যাব। অঞ্জলি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর গম্ভীর স্বরে বললেন, তোমাদের মাফ নয়, ন্যায় মিলবে। আইনের দায়রায় আইন সবার জন্য একই, অফিসার হও বা সাধারণ মানুষ। যদি তোমাদের নিয়াত সত্যিই বদলে গিয়ে থাকে, তাহলে আদালতে প্রমাণ করো। তার কথাগুলো থানার প্রতিটি কোণে গুঞ্জন ছেড়ে দিল। সেই দিনের পর জেলায় পরিবর্তন স্পষ্ট দেখা যেতে লাগল। এখন আর ঘুষ চলত না, গরিবের আওয়াজ দমিয়ে রাখা হতো না। সবজি বিক্রি করা দীনদয়াল এখন বাজারে কোনো ভয় ছাড়া হাসতে দেখা যেত, কারণ সে জানত যে এখন তার ইউনিফর্ম শুধু ক্ষমতা নয়, দায়িত্বের চিহ্ন। এই গল্প বলে যে যখন ক্ষমতায় বসা ব্যক্তি সততার সাথে ন্যায় করে, তখন পুরো সিস্টেম বদলাতে পারে এবং ইউনিফর্মের আসল পরিচয় তার কাজ থেকে হয়, পদ থেকে নয়। আইপিএস অঞ্জলি বর্মার আদেশের পর ইন্সপেক্টর রাঘব এবং হাবিলদার রাজীব সিংকে তৎক্ষণাৎ গ্রেফতার করা হল এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের হল। পুলিশ বিভাগে এই ঘটনায় একটা ভূমিকম্প এসে গিয়েছিল। কারোরই বিশ্বাস হচ্ছিল না যে এক উচ্চ অফিসার কোনো চাপ ছাড়াই এত কঠোর এবং দ্রুত ব্যবস্থা নিয়েছেন। পরের দিন আদালতে শুনানি হল। দীনদয়াল এবং সোনাম, যারা এখন ভয় থেকে মুক্ত ছিলেন, সাক্ষ্য দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। কাঠগড়ায় দাঁড়ানো রাঘব এবং রাজীব সিং, যারা কাল পর্যন্ত ইউনিফর্মের আড়ালে রৌদ্র দেখাত, আজ লজ্জা এবং ভয়ে সংকুচিত হয়েছিল। সরকারি উকিল যখন দীনদয়ালকে সাক্ষ্যের জন্য ডাকলেন, তখন বুড়ো দীনদয়াল সাহস জড়ো করে কাঁপা গলায় পুরো ঘটনা শোনালেন। তিনি বললেন কিভাবে রাঘব প্রতিদিন পয়সা না দিয়ে সবজি নিয়ে যেত এবং কিভাবে তার মেয়ে সোনামকে অপমান করার চেষ্টা করত। যখন সোনাম সাহস করে আদালতকে বলল যে রাঘব এক রাতের জন্য তাকে তার কাছে পাঠানোর দাবি করেছিল, তখন পুরো কোর্টরুম স্তব্ধ হয়ে গেল। রাঘব এবং রাজীব সিং তাদের চোখে চোখ মেলাতে পারছিল না। বিচারক সাহেব রাঘবের দিকে তাকিয়ে কঠিন গলায় জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর রাঘব, এটা কি সত্যি যে আপনি এক অসহায় মেয়ের সম্ভ্রমের বিনিময়ে সবজির পয়সা দেওয়ার শর্ত রেখেছিলেন? রাঘব মাথা নিচু করে ফেলল। সে কোনো উত্তর দিতে পারল না। সে শুধু বলল, মাফ করুন হুজুর, আমি নেশায় ছিলাম এবং ভুল হয়ে গেছে। আইপিএস অঞ্জলি বর্মা, যিনি দর্শক গ্যালারিতে বসেছিলেন, তার সাক্ষ্যে বললেন কিভাবে তিনি নিজে বাজারে সেই অত্যাচার দেখেছেন এবং তারপর এক সাধারণ নাগরিক হয়ে থানায় ঘুষখড়ির সম্মুখীন হয়েছেন।
তিনি দৃঢ়তার সাথে বললেন, "হুজুর, এরা ইউনিফর্মের সম্মান লুট করছিল। এটা শুধু দুর্নীতি নয়, দুর্বলদের উৎপীড়ন ছিল। এক পুলিশকর্মীর কাজ রক্ষা করা, ভক্ষণ করা নয়।" কয়েকদিনের শুনানির পর বিচারক রায় ঘোষণা করলেন। বিচারক বললেন, আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ইন্সপেক্টর রাঘব তার পদের অপব্যবহার করেছে, দুর্নীতি করেছে এবং এক অসহায় মেয়ের সাথে যৌন উৎপীড়নের চেষ্টা করেছে। অন্যদিকে হাবিলদার রাজীব সিং ঘুষ দাবি করেছে এবং উচ্চ অফিসারের দুর্নীতি লুকানোর চেষ্টা করেছে। বিচারক রাঘবকে 7 বছরের সাজা এবং রাজীব সিংকে 3 বছরের সাজা শোনালেন। সাথে দুজনকেই সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং তাদের দীনদয়ালের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার আদেশ করা হলো। রায় শুনে দীনদয়াল এবং সোনামের চোখে প্রথমবার খুশির জল এলো। তাদের বিশ্বাস হচ্ছিল না যে তাদের এত বড় এবং দ্রুত ন্যায় মিলেছে। রাঘব এবং রাজীব সিং, যারা এখন তাদের ইউনিফর্ম হারিয়েছে, তাদের পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হলো। তাদের মুখে অনুতাপ নয়, বরং নিজেদের ক্ষমতা হারানোর ব্যথা ছিল। রায়ের পর আইপিএস অঞ্জলি ভার্মা সোজা দীনদয়াল এবং সোনামের কাছে গেলেন। দীনদয়াল অঞ্জলির পা ছোঁয়ার চেষ্টা করলেন, কিন্তু অঞ্জলি তাকে থামিয়ে দিলেন। "চাচা, আপনি আমার বাবার সমান, আমাকে লজ্জায় ফেলবেন না, এটা আমার দায়িত্ব ছিল।" সোনাম ভিজে চোখে বলল, "ম্যাডাম, আপনি আমাদের শুধু প্রাণ নয়, আমাদের সম্ভ্রম বাঁচিয়েছেন, আমাদের নতুন জীবন দিয়েছেন।" অঞ্জলি তাদের সান্ত্বনা দিলেন এবং নিশ্চিত করলেন যে তাদের ক্ষতিপূরণের টাকা তৎক্ষণাৎ মিলবে। এরপর তিনি পুরো জেলায় সুলভ পুলিশিং অভিযান চালালেন, যার অধীনে প্রতিটি থানায় এক জনতা দরবার শুরু হল, যেখানে যে কেউ সরাসরি শিকায়ত দায়ের করতে পারত, কোনো ফি বা ভয় ছাড়াই। তিনি এটাও নিশ্চিত করলেন যে মহিলা পুলিশকর্মীরা যতটা সম্ভব সাদা পোশাকে বাজারগুলো পরিদর্শন করেন, যাতে এমন ঘটনা আবার না ঘটে। আইপিএস অঞ্জলি ভার্মার এই কার্যকলাপ পুরো রাজ্যে সততা এবং ন্যায়ের উদাহরণ হয়ে উঠল। তার কারণে পুলিশ বিভাগে একটা বড় পরিবর্তন এলো। পুলিশ এখন জনতার সাথে সম্মানের সাথে পেশ আসতে লাগল। সবজি বিক্রি করা দীনদয়াল এখন বাজারে কোনো ভয় ছাড়া হাসতে থাকত, কারণ সে জানত যে এখন তার ইউনিফর্ম শুধু ক্ষমতা নয়, দায়িত্বের চিহ্ন। এই গল্প আরেকবার প্রমাণ করে যে যদি ক্ষমতা সঠিক হাতে থাকে, তাহলে সে উৎপীড়ন শেষ করে ব্যবস্থায় সংস্কার আনতে পারে। তো বন্ধুরা, এই গল্প শুধুমাত্র বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে দেখানো সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসেবে দেখুন এবং উপভোগ করুন। আমরা কারোরই অনুভূতিতে আঘাত দেওয়ার ইচ্ছা করি না। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং যতটা সম্ভব শেয়ার করুন। কমেন্ট করে বলুন কোন পদক্ষেপটা সবচেয়ে ভালো লেগেছে এবং আমাদের চ্যানেল Fm Story subscribe করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এমনই অনুপ্রেরণাদায়ক গল্প নিয়ে আসতে থাকব। ধন্যবাদ।